আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো যে ছাগলগুলো আমাদের রাজস্থান থেকে এসছে তাদেরকে আজকে আমরা পিপিআর এর ভ্যাকসিন করব। তো আজকে যে ভ্যাকসিনটা আপনাদেরকে দেখাবো সেটা একদমই নতুন। তো এই ভ্যাকসিনটা আপনারা ইউটিউবে প্রথম দেখছেন, কারণ এতদিন আপনারা ভ্যাকসিন দেখতেন যে ইনজেক্টেবল ফর্মে হতো এবং পাউডার ফর্মে হতো, সেটাকে গুলে আমরা ওয়ান এম এল সাবকাট দিতাম ছাগলকে। কিন্তু একটা নতুন মেডিসিন এখন মার্কেটে এসছে, দেখতে পাচ্ছেন, এটা মুখে খাওয়াতে হবে। দেখুন, এটা একটা মেডিসিন, এটা পিপিআর কে কন্ট্রোল করে। তো এই মেডিসিনটা মুখে খাওয়াতে হবে ডক্টর গোয়েলসের। তো এটাতে আপনাদের ছাগলকে কিন্তু পিপিআর থেকে আপনারা বাঁচিয়ে নিতে পারবেন, এবং এটা পিপিআর হয়ে গেলেও কাজ করবে এবং পিপিআর হওয়ার আগেও কিন্তু দিলে এটা কাজ করবে। মেডিসিনটা আজকে আমরা সমস্ত ছাগলগুলোকে দেবো, কারণ যেহেতু এটা এপ্রিল মাস, এপ্রিল মাসে ছাগলের পিপিআর রোগটা হয় না, তাও কিন্তু এদেরকে দিয়ে রাখলে আগামী দিনে এদের পিপিআর হবার সম্ভাবনাটা কিন্তু আর থাকবে না। তো মেডিসিনটা আমি খুলে দেখাতে বলবো, দেখুন খুলো। তো এই হচ্ছে আমাদের নতুন সেট, এই ছাগলগুলো আপাতত এই সেটেই আছে। আর এই যে মুজফ্ফরনগরী গাড়ল, যেটা আপনারা রাজস্থানে দেখেছিলেন। তো বারবারির ব্রিডার দেখুন, দু দাঁতের কত বড়।
এটা জাকরানার বিডার, এটাও জাকরানার বিডার। সমস্ত ছাগলকে তিন এম এল করে খাওয়াবো মুখে এবং কন্টিনিউ তিন দিন খাওয়াতে হবে, কারণ তিন দিন দিয়ে দিলে এরা কিন্তু পিপিআর রোগ থেকে মোটামুটি বেঁচে যাবে। আগামী দিনে এদের আর পিপিআর রোগ হওয়ার সম্ভাবনা থাকবে না। আবার এক বছর পরে আপনি আবার এটাকে দিতে পারেন। তো মেডিসিনটার দাম হচ্ছে মাত্র এক হাজার থেকে এগারোশো টাকার মধ্যে। আপনি পঞ্চাশ থেকে একশোটা ছাগলকে দিতে পারেন অনায়াসে। তো আপনারা চাইলে এই মেডিসিনটা আপনাদের ফার্মে ব্যবহার করবেন এবং কি রেজাল্ট পাচ্ছেন আমাদেরকে জানাবেন। দেখুন ক্যাপ্রি পিপিআর, ক্যাপ্রিগ্রো পিপিআর নামে এটা মার্কেটে পাওয়া যাচ্ছে, খুবই সুন্দর মেডিসিন। তো চলুন আমরা এই পিপিআর এর ভ্যাকসিনটা সমস্ত ছাগলকে দিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে দিতে হয়।
ওইখানে গিয়ে
যা, তো এই মেডিসিনটা আপনারা এরকম কাঁচের গ্লাসে ঢেলে নেবেন। বাস বাস, এই যে দেখতে পাচ্ছেন স্বচ্ছ মেডিসিন, এটা হোমিওপ্যাথি মেডিসিন। তো এর উপরে রিসার্চ হয়েছে মেডিসিনটার উপরে। তো আমরা আজকে প্রথম ব্যবহার করছি, কি রেজাল্ট আসে আপনাদেরকে জানাবো। আর এটা দিতে হবে তিন এম এল করে জিভে, ছাগলের জিভে যেন পড়ে মেডিসিনটা। বাইরে নিয়ে আসুন।
এই ছাগলটাকে
এটা একটা হয়ে গেল। এরপরে দেখুন নেক্সট ছাগলকে আমরা দিচ্ছি। আচ্ছা স্যার, তবে আপনারা জিভে এই মেডিসিনটা দিয়ে দেবেন। চলো ওইটাকে ধরে নিলে।
হ্যাঁ।
তো এরকম তিন দিন আপনাদেরকে দিতে হবে। তিন দিন দিয়ে দিলে এরা কিন্তু পিপিআর রোগের মোটামুটি আগামী দিনে এদের পিপিআর আর হবে না। তো এই মেডিসিনটা আমরা ব্যবহার করছি, আপনারাও ব্যবহার করে জানাবেন এর কি রেজাল্ট আসছে। তো অন্যান্য ফার্মেও এটা ব্যবহার করা হয়েছিল, এর রেজাল্ট খুব ভালো আসছে, তাই আমরা এটাকে এনেছি।